শিমূলকে দোষী প্রমাণ করতে শিমূলের বিরুদ্ধে কোর্টে গিয়ে সাক্ষী দিল মধুবালা দেবী। হ্যাঁ বন্ধুরা, kar kache koi moner kotha সিরিয়ালে আগামী পর্বগুলোতে তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। পরাগকে বিষ খাওয়ানোর অপরাধে শিমূলকে কোর্টে তোলা হয়। এদিকে মধুবালা দেবীর ব্রেন ওয়াশ করতে থাকে পলাশ, প্রতীক্ষা আর পরাগ। পরাগারে বলতে থাকে, মা তুমি কোর্টে গিয়ে কিন্তু ঠিকঠাক কথাগুলো বলবে, তোমার সাক্ষীতেই কিন্তু শিমূলের শাস্তি নির্ভর করছে। এদিকে মধুবালা দেবী বলে, ওইসব নিয়ে তোরা চিন্তা করিস না, ওই মেয়েকে আমি বিশ্বাস আর ভরসা করে অনেক ঠকেছি, আমার ছেলেদের বিরুদ্ধে বিষ ঢেলেছিল আমার কানে, আমি এখন বুঝতে পারছি ও কেন ডিভোর্সের পরে এই বাড়ি ছেড়ে যায়নি, আমার ছেলেকে মারার জন্য। আমি তো ওকে বুঝতেই পারিনি, এত ভালো মানুষই দেখিয়েছে, আমার মেয়ের ভালো করেছে সেটা ভেবেই আমি ভাবতাম ও হয়তো আমাদের পরিবারের সবাইকে ভালোবাসে, কিন্তু ওই মেয়ের মধ্যে যে এত বিষ আমি সেটা বুঝতে পারিনি। এদিকে পুতুল বলে যে, মা তুমি আমার বউকে ভুল বুঝতেছো, তুমি আবার আমার বউয়ের পা ধরে ক্ষমা চাইবে যেদিন তোমার ভুল বুঝতে পারবে। তখনই মধুবালা দেবী পুতুলকে চুপ করিয়ে দেয়, বলে তুই হাবলি কাবলি, তুই কিছু বুঝিস না, তোকে ভালো মন্দ খাইয়েছে আর সেই জন্য তুই ভুলে গেছিস, আর আমিও ভুলেছি আমার নিজের স্বার্থের জন্য তখন আমার ছেলেদের কথা আমি ভাবিনি, কিন্তু কোর্টে গিয়ে আমি সাক্ষী দেব যাতে ওই মেয়ের শাস্তি হয়। এদিকে শিমূলের জন্য উকিল খুঁজে বার করে বিপাশা দিয়ারে। শতদ্রু এসে বিপাশাদিদের পাশে দাঁড়ায়, শিমূলকে নির্দোষ প্রমাণ করার জন্য উকিল খুঁজে দেয় শতদ্রু। এরপরেই কোর্টে যখন কেসটা উঠে শিমূলের শাশুড়িকে জিজ্ঞাসাবাদ করার জন্য ডাকা হয়। শিমূলের শাশুড়ি বলে যে, আমার বউকে আমি চিনতে পারিনি, কিন্তু আমার ছেলেরা ঠিকই চিনেছে, ওই বউই আমার ছেলেকে বিষ খাইয়েছে। সেই কথাটা শুনেই শিমূল হাঁ হয়ে যায়। শিমূল বলে, মা আমি তোমার দিকে এত ভালোবেসেছিলাম, তোমাদের জন্য ওই বাড়ি ছেড়ে আমি যাইনি, আমার নিজের ভবিষ্যতের কথা ভাবিনি, আর তুমি আজকে আমাকে বলছো আমি তোমার ছেলেকে বিষ খাইয়েছি। তখন শিমূলের শাশুড়ি বলে, হ্যাঁ ওই মিষ্টি মিষ্টি কথাতেই তুমি আমার দিকে ভুলিয়েছিলে, আর তোমার কথাতে ভুলে গিয়েছিলাম বলে আমার ছেলে আজকে মরতে বসেছিল, আমি চাই এই মেয়ের শাস্তি হোক। জজ সাহেব বলে যে, আপনি তো আপনার বৌমাকে ভালোবাসতেন, তাহলে আজকে এইসব কথা বলছেন কেন, আপনাকে কেউ কি বুঝিয়েছে? তখন শিমূলের শাশুড়ি বলে যে, না আমি এতদিন আমার বৌমাকে চিনতে পারিনি, আজ আমি চিনতে পেরেছি, আমি চাই এর মেয়ের কঠিনতম শাস্তি হোক। এদিকে পরাগ, পলাশ আর প্রতীক্ষারে মনে মনে খুশি হয়। তারা ভাবে যে এতদিনে আমরা এই মেয়েটিকে বাড়ি থেকে পুরোপুরিভাবে তাড়াতে পারছি, আমাদের মাকে কেড়ে নিয়েছিল আর আমাদেরই মাই ওর হয়ে আজকে সাক্ষী দিচ্ছে। সো বন্ধুরা, মধুবালা দেবী কি বুঝতে পারবে তার ছেলেদের চাল? আর শিমুলেরই বা কী হবে? শিমুল কি পারবে নিজেকে নির্দোষ প্রমাণ করতে? আমার তো মনে হয় এরকমটাই হতে চলেছে। তোমাদের কি মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট শেয়ার করো।